শুভ নববর্ষ আমার সকল বন্ধুদেরকে। নতুন বছর সকলের অনেক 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 ভালো কাটুক। নতুন বছরে নতুন কিছু প্রত্যেকটা মানুষের জীবনে আসুক। তো আমার জীবনেও এসেছে, জানি না কতটা স্বপ্ন, কতটা আশা, কতটা ভালোবাসা নিয়ে আজকের এই ভিডিওটা চালু করেছি আমি। ভিডিওটা দিতে হয়তো অনেকটা লেট হয়ে গিয়েছে। হ্যাঁ, তোমরা কি চিনতে পারছো বা কিছু বুঝতে পারছো? আর যদি না বুঝে থাকো, ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো, অবশ্যই সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ভালো মন্দ সব কিছুই তো তোমাদের সাথে কম বেশি শেয়ার করি, আর এটা করব না এটা কি করে হতে পারে বলো? আমার যে একটা স্বপ্ন পূরণ হয়েছে সবার আশীর্বাদে, সবার ভালোবাসায় আমি আজকের এই জায়গাটায় আসতে পেরেছি। আগামী দিনেও তোমাদের ভালোবাসা থাকলে সে আরও অনেক অনেক পাওয়ার আছে আমার অনেক কিছু। তো এটা আমাদের নতুন বাড়ি, তোমাদেরকে আগেও বলেছিলাম হয়তো। তো এটা হচ্ছে আমাদের নতুন বাড়ি, আর পয়লা বৈশাখের দিন এটা আমরা উদ্বোধন করছি। হ্যাঁ, লোকজন কাউকে বলিনি ঠিকই, যেমন সামর্থ্য তেমন অনুযায়ী আমরা ছোট্ট করে নিজেদের মতো করে পুজো করে নিচ্ছি। হ্যাঁ, শুধু বাড়ি বলবো না, এটা আমার একটা ড্রিম, আমার স্বপ্ন। হ্যাঁ গো হ্যাঁ, আমার স্টুডিও। শেষ পর্যন্ত আমি বললামই, হ্যাঁ হতে পারে জিরো থেকে শুরু করছি, ব্যাক সাপোর্টের ভীষণ প্রয়োজন, বাট ব্যাক সাপোর্ট তো সবার থাকে না, আমারও নেই। নিজে যতটা উপার্জন করেছি বা করছি বা আগামী দিনে তোমাদের ভালোবাসাই করব, সেখান থেকে একটু একটু থেকে শুরু করব। হ্যাঁ, জিরো থেকেই আমি শুরু করতে চাই। জানি না আগামী দিনগুলো কেমন কাটবে, কিভাবে কাটবে, তো আশা করি সবার ভালোবাসাই খুব ভালো কাটবে। এই যে আমার মা লক্ষ্মী আর গণেশ, আর এখানে ছোট্ট মতো একটা মিরার লাগিয়ে নিয়েছি। যতটুকানি করেছি সম্পূর্ণ নিজের উপার্জনে বলো, সম্পূর্ণ নিজের সাহসের মধ্যে, ঠিক আছে, যতটা পারবো। হ্যাঁ, সবাই তো একেবারে এত কিছু উপার্জন করে ফেলেনি যে সেই জায়গা থেকে একদিনে এত কিছু করে নেবে, না, একদিনে এত কিছু করে নিইনি। কিছুটা লোনের ওপরেও রয়েছে। হ্যাঁ, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করতে আমার কোনো দ্বিধা নেই। আমি মানে মন থেকে সব কিছু তোমাদেরকে শেয়ার করলাম। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। দেখো ছোট করে সব কিছু করেছি, আর এই কালার কম্বিনেশনটাও কেমন হয়েছে অবশ্যই জানাবে, ঠিক আছে? একটু পুজোটা দেখে নাও, তারপরে অবশ্যই আমি তোমাদের সাথে কথা বলছি।
গণপতয়ে নমো। এষ ধূপদীপ গণপতয়ে নমো। এত সপকরণ ওম গঙ্গণপতে নমো। স্থান স্ত্রী স্থিরো ভব, মম পূজাং দিয়াং অত্যাধিষ্ঠাং কুরু। ও
এই যে পুজো প্রায় শেষের দিকে, হ্যাঁ, এখনও অনেকটা বাকি রয়েছে। এবারে আমাদের অঞ্জলির পালা রয়েছে, অঞ্জলিটা দিয়ে
শ্রী বিষ্ণু নমো শ্রী বিষ্ণু নমো শ্রী বিষ্ণু। হাত ধুয়ে নাও, জলটা ফেলে দাও। হ্যাঁ।
আহ।
বাবা, ওই মন্ত্রটা আবার কে বললো? হাত জোড় করে বলো। নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু, নমো তদ্বিষ্ণু পরমং পদং সদা প্রসন্তি সূরয় দিবিব চক্ষু রাততম। নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যঃ স্মরেৎ পুণ্ডরীকাক্ষং শুচি। নমো নমস্তে বিশ্বরূপায় শঙ্খচক্র ধরায় চ পদ্মনাভায় দেবায় হৃষীকেশ পতয়ে নমো। এষ সচন্দন পুষ্পাঞ্জলি নমো সত্যনারায়ণায় নমো নমঃ।
ঠাকুরের পায়ে দাও।
এবারে আরতিটা হয়ে গেলেই পুজো সম্পূর্ণ হয়ে যাবে। আর দেখো, আমাদের এক নতুন অতিথি এসেছে আমাদের বাড়িতে, ঠিক আছে? সেটা তো আগে দেখতেই হবে। মা লক্ষ্মী পুজো হচ্ছে আর মা লক্ষ্মী নিজেই এখানে এসে উপস্থিত হয়েছে, সেটা কিন্তু একদম না দেখলে চলবে না। হ্যাঁ, আমার একটা ফ্রেন্ডের মেয়ে, কি কিউট, কি পুচকি একটা মেয়ে, দেখো ওকে নিয়ে চলে এসেছে। ও তো ঘুমিয়ে হাল্লাক আর ওকে টেনে হিঁচড়ে তোলা হয়েছে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে। Thank you for watching Mithai poribar. তোমাদের ভালোবাসা না থাকলে আমি হয়তো এতটা এগিয়ে যেতে পারতাম না। সকলকে thank you so much, bye.